নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করছি আপনারা আছেন, আমি অনেক ভালো আছি। SHG দলের মিটিংয়ে যাওয়ার জন্য আমরা রেডি হয়ে গেছি, চলো যাই, দেখা যাক কি হয়। মিটিংটা ছিল বিকাল 5:30টায় বৃহস্পতিবার দিন। এখানে প্রায় 40টা দলকে ডাকা হয়েছিল। এখানে আমাদের 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, এছাড়া ALF এর কিছু মেম্বার ছাড়া আরও অনেকে হাজির ছিল। এখানে ইলেকশন সম্বন্ধে, মমতা ব্যানার্জির সম্বন্ধে, অভিষেক ব্যানার্জির সম্বন্ধে অনেক কিছু লেকচার ছিল। এই মিটিংটা চলেছিল প্রায় 5, 5:30টা থেকে 7:30 পর্যন্ত।
এই ওয়ার্ডে মোট কটা দল আছে? 40টা দল আছে। আজকে সম্ভবত চারজন করে ডাকা হয়েছে, তিনজন মাতা আর একজন সদস্য। তো প্রত্যেক দলে 10 জন করে যদি থাকে 400 মেয়ে আছে। আপনাদের কিছুটা দায়িত্ব এই ইলেকশনে নিতে হবে, কারণ সারা ভারতবর্ষ জুড়ে মমতা ব্যানার্জির নামে যেরকমভাবে বিভিন্ন রকম ফ্লেম দেওয়া হচ্ছে, মমতা ব্যানার্জিকে নামে বিভিন্ন রকম অপপ্রচার করা হচ্ছে, তাই পশ্চিমবঙ্গের হিসাবে মেয়েদের যখন উনি এতটা লড়াই করছেন, মেয়েদের প্রথম সারিতে আনার চেষ্টা করছেন, মেয়েদেরও ভূমিকা থাকবে ওনাকে এই ইলেকশনে ওনাকে সহযোগিতা করার। তাই আশা রাখবো আপনারাও আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। ডায়মন্ড হারবার কেন্দ্রের আমাদের প্রিয় প্রার্থী পরিচিত অভিষেক ব্যানার্জি এই এলাকার জন্য যা যা করেছেন বিস্তারিত আলোচনা হবে। তাই এই নির্বাচনে শুধু ভোট দেওয়া নয়, আপনাদেরও আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যাতে এই ওয়ার্ডে মানুষের কাছে যেতে পারি, আমরা বিভিন্ন প্রকল্প মানুষকে বোঝাতে পারি, ঘরের সাথে সাথে বাইরেও আপনাদের আমাদের সাথে সহযোগিতা করতে হবে। এই আশা রাখার জন্য আজকের এই অনুষ্ঠান, এই সভা, এই সভায় প্রথমে।
আমাদের সকলের একটাই উদ্দেশ্য, আমাদের ডায়মন্ড হারবার কেন্দ্রের আমরা টিএমসি প্রার্থী অভিষেক ব্যানার্জি, উনি নির্বাচনে দাঁড়িয়েছেন। তাই আমি সকলকে বলবো যে মেয়েরা হচ্ছে একটা বড় শক্তি, সমস্ত মেয়েদের ওনার পাশে দাঁড়াতে হবে, প্রত্যেকটা মানুষকে বাড়ি বাড়ি গিয়ে বোঝাতে হবে যাতে অভিষেক ব্যানার্জিকে মানে ব্যালট বক্সে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করে। ঠিক আছে, ওনার তো দানের শেষ নেই, দিল দানের শেষ নেই। কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে সবুজ সাথী থেকে শুরু করে অভিষেক ব্যানার্জি 80,000 মানুষকে যে বার্ধক্য ভাতা দিয়েছেন, সেটা মানে আমরা বলে শেষ করতে পারবো না। তাই আমরা সবাই চাইবো যে প্রত্যেকটা মানুষকে আপনারা সকলে বোঝান যাতে আমাদের অভিষেক ব্যানার্জিকে আমাদের ওয়ার্ড থেকে, মানে প্রতিটা ওয়ার্ডের মধ্যে সব থেকে বেশি ভোটে যেন আমরা জেতাতে পারি, আমাদের এটাই উদ্দেশ্য। আর কালকে আমাদের একটা ট্রেনিং ছিল সুভাষ উদ্যানে, ওখানে বলা হয়েছে ডোর টু ডোর আমাদের যেতে হবে, তাদের কাছ থেকে একটু সময় চেয়ে নিতে হবে, তাদের কাছে 8খানা প্রশ্ন আমাদের করতে হবে, সেই প্রশ্নের উত্তরটা হ্যাঁ না সেগুলো আমাদের জিজ্ঞাসা করে ওখানে গায়ের চিহ্ন দিতে হবে। দিয়ে একটা লক্ষ্মী ভাণ্ডারের ব্যাগ আছে, আমি তো দেখিয়ে দেবে। লক্ষ্মী ভাণ্ডার যে 500 থেকে 1000 টাকা বেড়েছে, সেই ব্যাগটা ওনাদের দিতে হবে আর বোঝাতে হবে, আর ওনারা যাতে ভোটটা দেন।
এখানে পশ্চিমবাংলার উন্নয়ন সম্পর্কে কিছু বক্তৃতা ছিল। এই মিটিংয়ে উপস্থিত হওয়ার জন্য একটা খাতায় সই করতে হয়েছিল। আমাদের দলের 4 জন মেম্বার গিয়েছিল। এখানে সকল সদস্যর জন্য কিছু টিফিনের ব্যবস্থা করা হয়েছিল। এই মিটিংয়ে যার যা যা অভিযোগ ছিল তা সব জানানো হয়েছিল। এই মিটিংটা শেষ হতে প্রায় সন্ধ্যা 7:30 বেজে গিয়েছিল। এই মাঠটা প্রায় ভরে গেছিল। এখানে দেখো 2 পিস করে সিঙ্গারা দিয়েছিল টিফিন হিসাবে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।